সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চারে অক্টোবর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ রাজধানী কাওরান বাজার থেকে আপনাদেরকে ইলিশ মাছের দাম দর জানাবো। যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা মানুষ ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। আর মাত্র কয়েকদিন সময়, তারপরে ইলিশ মাছের অভিযান। তো চলুন আমরা একটু কিভাবে সরাসরি বাস্তবে ইলিশ মাছ দামাদামি হয়ে বিক্রি হচ্ছে সেই ভিডিও ফুটেজগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে থাকুন, ভালো লাগবে। কত করে এটা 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 কত করে বিক্রি করলেন? বারোশো টাকা।
গ্রাম বা কোনটি কয় গ্রাম আছে তাই? কতটুকু হয়েছে? চারশো গ্রাম আছে, চারশো গ্রাম, তাই চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম। আর নিবেন নিবেন একদম আটশো পঞ্চাশ, কোনো দামাদামি না, একদম আটশো পঞ্চাশ একদম। সবাই আছে কেবল। না না না, আর সাতশো টাকা করে মাছ কিনে আনছি, তাই খরচ আছে না। কেউ তো মাছ নিব ইয়েরা, না নিলে যাকবা, না নিলে যাকবা। খালি আটশো পঞ্চাশ আইন, খালি আটশো পঞ্চাশ, আর একদম পাঁচশো পঞ্চাশ। না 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 না, সাতশো টাকা কেজি বেচা যাবো না, না না কাকা না। এটা কেজি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আর এটা আছে একদম পাঁচশো পঞ্চাশ, এটা নেবেন একদম আটশো, কোনো দামাদামি নাই, একদম আটশো একদম। কেন আপনার দেই নাই, দেই নাই, দেবো না, হবে না, যান ঘুরে। দেই নাই, দেই নাই, পাগল হেন না, ওই দামে দেই নাই মাছ। কি
এভাবে এই মাছ নেবো নাকি?
একদম সাতশো পঞ্চাশ, আপনারা দেই নাই তো, আর কেউ রে দেই নাই, এটা আমি হাজাইতেছি, কেউ রে দেই নাই। হ্যাঁ বেশি এলাম, শোন পাগল হেন না, বেশি এলাম, এটি বেশি এলাম না, খাই না, এ খাই নাই। খালি দামে কমে, দামে কম, মূলার দামে ইলিশ, ইলিশ আজকে মূলার দামে আইন, ইলিশ মূলার দামে আইন, ইলিশ মাছ আইসো মূলার দামে খালি আইন।
এটা কত? এটার দাম কত?
এটা কেজি একদম আটশো টাকা লাগাইছে, আটশো।
এটা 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 এগুলো বাসে হইতেছে কেন?
এটা এটা বাসাই এই যে হাজার কেবল আইছে না, গুছাইতেছি মাছটা, বাসাই না এখন।
ও, ওজন কতটুকু ওজনের?
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম হবে, হবে, হবে না কা।
চারশো গ্রাম হবে? হবে। আর পাঁচশো টাকা কোনটা?
পাঁচশো পঞ্চাশ এই যে ষোলোটা, এটা তিনটা চারটা কেজি,
এটা কয়টা এক কেজি? তিনটা চারটা এক কেজি। আর কি হবে না?
আর কম হবে না, ওটা একদম পাঁচশো পঞ্চাশ, চারটা কেজি হবে।
চারটা এক কেজি হবে? চারটা
এটা কেজি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একদম আটশো, এলে একদম আটশো।
একদম আটশো। বারো টাকার, এ বারো টাকার এটা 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 কতটুকু ওজন?
ওটাও আমার, আমার ওটা এক কেজি দুশো গ্রাম, তিনশো গ্রাম, দুশো।
এটার দাম কত আছে?
ওটা আজকের বাজারে একদম আঠারোশো পঞ্চাশ, এক কেজি দুশো গ্রাম, তিনশো গ্রাম।
এক কেজি দুশো তিনশো। এই আজকে কি মাছের দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ আগের মতনই আছে, আগের মতনই আছে।
আগের মতন বলতে?
এটা আটশো পঞ্চাশটা নিতে পারবেন, আটশো পঞ্চাশ। আর এটা নেবেন একদম পাঁচশো পঞ্চাশ, এটা নেবেন একদম আটশো, কোনো মূলামূলি নাই, কোনো দামাদামি নাই, মূলামূলি নাই। আইন আয় নাইন এ এক কটা বরফ দাও, এ মামা, এ মামা এক কটা বরফ দাও, তাজা মাল লাগাইছি খালি আও, খালি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আইন।
এটা নেবেন সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, চাঁদপুরের মাছ নেবেন, চাঁদপুরের মাছ। এই যে মাছ ধরেন, মাছ দেখেন, মাছ দেখেন, চাঁদপুরের মাছ ধরেন, চাঁদপুর নেবেন, মাছ দেখেন, এই যে, ঠিক আছে, মাছ দেখেন। এটা আঠারোশো পঞ্চাশ, আরে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এক টাকায় কেজি সতেরোশো পঞ্চাশ। তোমার জন্য একদম সতেরোশো পর্যন্ত রাখা যাবে, এটুকুই, এটুকু করা যাবে, ঠিক আছে। এটা আঠারোশো পঞ্চাশ নিলে আঠারোশো। ওটা তুমি বাঁচো, তুমি বাঁচো, আমি বাঁচো না, তুমি বাঁচো। এটা এই দুটো পাচ্ছ। হ্যালো,
এটা না দিস না, চলবো তিনটা।
ছয় হাজার চারশো আশি আর ছয় হাজার চারশো আশি, আঠারোশো, ছয় হাজার চারশো টাকা দাও। সতেরোশো বিশ টাকা আনছি দোস্ত, সতেরোশো বিশ টাকা আনছি। এটা তুমি ভালো করে জানো, তোমার লাগে তো তুমি ভালো করে জানো, কাস্টমার লোক কিছু কই না। ছয় হাজার চারশো দাও, আশি চৌরাশি আবার তখন কয়টা আবার তখন তুমি কো, এখন তুমি কো, আমি কইতে না, তুমি বলো।
ভাই কত করে রাখলেন?
ভাই পরিচিত বন্ধু বান্ধব মানুষ, এর এর লগের হিসাব নাই। আমি আবার আর ঘরে যাবো, আমি দুটা লই আমু, এর লগে আমার হিসাব নাই, কারণ এর আড়াইশো করে তারপর দিছি, বন্ধু বান্ধব মানুষ, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কারণ এর লগে হিসাব সবার লগে সব কিছু করা যাবে না, বুঝেন নাই? হিসাব হচ্ছে এখানে।
সিরাজ ভাই বিক্রি তো করলেন, এটা ওয়েট কতটুকু আছে ভাই?
ভাই বলেন, বলে বলেন বল ভাই, এক কেজি দুইশো তিনশো ভাই, আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
আঠারোশো করে বিক্রি করলেন না? আঠারোশো টাকা বিক্রি করলেন। আর এটার ওয়েট কতটুকু আছে ভাই? এটার এটার দাম কত আছে ভাই আজকে?
এটা এক কেজি একশো গ্রাম, ওটা সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, ওটা পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো।
সতেরোশো পঞ্চাশ। আর এই বড়টা বড়টা এটা ওয়েট কতটুকু আছে ভাই?
ওটা এক কেজি সাতশো গ্রাম ভাই, এক কেজি সাতশো।
এক কেজি সাতশো। এক কেজি সাতশো হবে ভাই?
একটু কম হবে লাগে।
কেউ চ্যালেঞ্জ করলে আমি মাইপে দিতে পারি, কেউ চ্যালেঞ্জ করলে আমি মাইপে দেওয়া দিতে পারি।
হ্যাঁ
চ্যালেঞ্জ করবেন আমার লাগে?
ভাই, মাছের দাম বাড়ছে না কমছে?
আর মাছই তো নেই বাজারে, মাত্র আরো এক সপ্তাহ বাকি আছে, তারপরে ইলিশের আঁশটাও খুঁজে পাবেন না। বাইশ দিন পরে পাবেন আবার এরম এরম পাংখা বাতাস খায় ওটি পাইবেন। দুই মাস পরে যে মাছ ভালো পাইবেন, ঠিক আছে? এখন যারা কিনবেন ভালো কিনবেন, বাইশ দিন পরে কিনবেন মাছ ভালো পাবেন না, দুই মাস পরে কিনবেন ইলিশ ভালো পাবেন। এটা হলো লিগেল কথা। পঁয়ত্রিশ বছর এখানে মাছ বিক্রি করি, যেটা সঠিক সেটাই বলছি, ঠিক আছে ভাই?
ধন্যবাদ। হ্যাঁ ভাই ঠিক আছে।
কারণ বিশ্বাস করবেন না, অনেক একজন আয় কয় দেড় কেজি মাছ হচ্ছে বারোশো টাকা কেজি, ওনারা আমি চ্যালেঞ্জ করছিলাম আপনি আমারে দুই হাজার টাকা জানিয়ে দিবেন, তো আমি কি ব্যবসা করি? পারে না যে আমালা মারামারি করতে হয়। পরে এক টাকা ভাই ফাঁক কথা বললেন না, এক কাস্টমারে আর এক কাস্টমারে বলে ফাঁক কথা বললেন না। দেড় কেজি মাছ কোন আনে বারোশো কেজি হচ্ছে, আপনি কিনে রাখছেন, তাহলে এবার দুই হাজার টাকা গাড়ি দেন। আচ্ছা কিনবো, আমি বলছি আমি দুই হাজার টাকা কেজি কিনবো, দেড় কেজি মাছ থাকলে দেন আমারে। কাস্টমার ভাই বুঝে না তো কি কুমার, এটা হলো কাস্টমার, বুঝছেন? বুঝতে হইব, ঠিক আছে ভাই, বুঝতে হইব।
না সুন্দর কথা বলছেন ভাই, কথাগুলো আসলে ভালো কথা কইছে। কি ভালো কথা কইছে?
কাস্টমার কাস্টমার ভাই বুঝে না এসে ঝগড়া করে ভাই।
এখন মাছ ভালো হবে, উল্টা পাল্টা কয়, এখন মাছ ভালো হবে,
এখন মাছ ভালো হবে, বাইশ দিন পরে মাছ ভালো হবে না, তারপরে যায় এক থেকে দুই মাস পরে যায় মাছ আবার ভালো পাবেন, বারো মাস ভালো পাবেন ভাই।
হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। সিরাজ ভাই ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, এখানে একটা কুচা মাছ বিক্রি করে এক ভাই, এই মাছই বিক্রি করে কুচা। কুচা
দিমু আন্টি,
ভালো গেলে আসেন, ভালো গেলে আসেন।
কয় টাকা দিবেন আপনি? দেখি আপনারা বলেন।
কত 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 করে
ছয়শো পঞ্চাশ টাকা।
এই কুচা মাছ? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তিনটা চারটা কেজি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মাত্র।
সবচেয়ে কম মাছ আমি কম দামি মাছ বেশি।
শেষ হয়ে যাবে। মাছ ভালো, মাছ ভালো। এই যে শাহাদত ভাই, আমাদের শাহাদত ভাই।
হ্যালো এই এই যে original Chandpur, original Chandpur, original Chandpur, তেলে ভরপুর কাকা, একবার ফ্রেশ মাছ, একবার ফ্রেশ। কয়টা নেবেন বাবা? নেন, কোনো দাম করবেন একদম বলবো, একদম ষোলোশো পঞ্চাশ, দাম চাইলে আঠারোশো পঞ্চাশ, একদম ষোলোশো পঞ্চাশ, কোনো দাম করতে পারবেন না, একদম ষোলোশো পঞ্চাশ বাটার রেট।
শাহাদত ভাই ওজন কতটুকু আছে ভাই?
এটা এক কেজি সাইজ ভাইয়া, এক কেজি সাইজ,
এক কেজি হবে? এটা মাপেন তো দেখি, এক কেজি হইব নি?
ওই একটু কম বেশি হইতে পারে, ওই নয়শো ছাপ্পান্ন গ্রাম এক কেজি, আরো বড় আছে, এক কেজির উপরেও আছে।
ওই এক কেজি একটু কম আছে আর কি। এটা এটা কত? এটা কত?
এটা একদম ছয়শো, একদম ছয়শো, কোনো দাম নাই, কোনো দাম হবে না, একদম ষোলোশো পঞ্চাশ, একদম বাটার রেট, ষোলোশো বিশ টাকা কেনা, একদম একদম।
একদম ছয়শো। আর আর কম রাখা যায় না?
এর ডিম সারা মাছ, ভালো ঢুকছে ভাই, ভালো ঢুকছে, ভালো ঢুকছে, অরিজিনাল চাঁদপুর নাইলে টাকা রিটার্ন। ছয়শো পঞ্চাশ। কয়টা নেবেন ভাইয়া?
মাছের দাম অনেক।
কয় কেজি নেবেন বড় ভাই?
এই মাছ থাকা দরকার ছিল আড়াইশো টাকা নাকি ভাই?
ভাই অরিজিনাল মাছ, অরিজিনাল মাছ, অরিজিনাল মাছ ধরেন, নিচে আরো ভালো মাছ আছে, আপনি পাইছেন, ধরেন, এটাও ধরেন, এটাও ধরেন, মাছ ভালো মাছ, মাছ ভালো মাছ নেন।
ছয়শো টাকা, আড়াইশো।
কম দেওয়া যাবে না দাদা, বিশ টাকা কেনা আমার, যদি বিশ্বাস করেন তাহলে নেন, লাভ হবে বিশ টাকা, খরচ আছে। এই অন্য জায়গায় যাবেন আঠারোশো উনিশশো চাইবো, আমি চাইবো না, একদম বেচবো, একদমে। ভালো লাগলে নেবেন, নাহলে চলে যাবেন। বাটার রেট দেখা লাগবে না, তেল না হলে গেরান নাহলে টাকা রেট, ভিডিও সাক্ষী আছে, ভিডিও সাক্ষী আছে।
একটা মাছ দেওয়া হইলো, আর একটা দুইটা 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 দেখি আমরা দুইটা কতটুকু হয়, দুইটা কতটুকু হয় একটু দেখি দেখি।
আর একটা লাভ
ও দুই কেজির কাছাকাছি, যাক কম হয় নাই। কত করে দিয়েছিলাম ভাই?
ষোলোশো পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশশো আশি টাকা দেন ভাইয়া।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ নাকি? এটা কোন জায়গার ভাই মাছটা?
হ্যাঁ একত্রিশশো আশি, এটা অরিজিনাল চাঁদপুর, তেলে ভরপুর, তেলে ভরপুর।
কি কয় অরিজিনাল চাঁদপুর?
নামটা মনে রাখবেন শাহাদাত, নামটা মনে রাখবেন শাহাদাত।
অরিজিনাল চাঁদপুর।
ভালো মাছ লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ।
আমাদেরকে একটু চাঁদপুরের মাছটা একটু নমুনাটা দেখেন না ভাই।
এই যে নমুনা দেখেন, একবারে গাদা মোটা গোল, মাথাটা ছোট দেখেন, একবার চওড়া চওড়া, গাদাটা মোটা দেখছেন, গোল। আর চিটাঙ্গের মাছ লম্বা লম্বা, এটা গাদা মোটা গোল, অরিজিনাল চাঁদপুর, তেলে ভরপুর।
আচ্ছা, আর আর এটা একদম কত?
এটা একদম ছয়শো, একদম ছয়শো বাটারের, কম নাই, একদম ছয়শো বাটারের, একদম ছয়শো, একদম ছয়শো, তিনটাই কেজি, একদম ছয়শো।
চারশো, চারশো। কয় কি, এটা বলে ছয়শো টাকা, তিনটা এক কেজি। ধন্যবাদ শাহাদাত ভাই। আমরা একটু এই যে এদিকটা মাছ বিক্রি হচ্ছে, এই যে এই যে এই যে এই যে সয়ন ভাই মাছ বিক্রি করতেছে।
আপনি বিশ্বাস করেন।
দাও দাও
হ্যাঁ এই নেন একটা নেন, ধরেন।
না, এটা এটা না ভাই,
হ্যাঁ এই যে দেখি সয়ন ভাই মাছ বিক্রি করতেছে,
ওটা দেন, ওটা ওটা নেন, ডিম ছাড়া ওটা নেন। আমি তো আমি তো এই দুটোই দিচ্ছি। এটা ধরেন, ধরেন আমি দেবো না, আপনি যে কথা কইছেন।
না না না, এই বাসটা এই বাসটা তুমি দিও না।
ভালো দেখা দেন, ভালো দেখা।
নেন, নাম্বার পাইছেন, দে দে উপর রাখ।
তোমার পাল্লা ঠিক আছে তো?
আর বাবা বারো টাকা মাপ দি, ষোলো হাজার দুইশো দুই টাকা।
আবার তুমি ষোলো হাজার হয়ে গেল কেন? ষোলো হাজার দুশো দুই টাকা না, ষোলো ষোলো হাজার টাকা তুমি সব মিলা।
এই জায়গায় এই জায়গায় দুইশো দুই টাকা। এই জায়গায় এই এই সব মাছ ফিরিয়ে দেবো আপনারা, জান।
তোমার আর ছ হাজার টাকা ওর কাছে বিকাশে দিয়ে দিব, ঠিক আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই জায়গাটা দশ হাজার, এটা রাখ।
ছোট ভাই ঠিক আছে, আর ছ হাজার টাকা ওর কাছে দিয়ে দিব।
যদি কন এক টাকা কও দুই টাকাও দেবেন, এই টাকা আছে কেনা দামে দিছি, আরাম হয়েছে। ধরেন একটু বিশ্বাস করেন না, চা লাগবে না, ঠিক আছে?
আর ভাই এই দুশো টাকা নাই আমার কাছে, যাও।
ধর ব্যাগ ধরেন,
তোমার পাল্লা ঠিক আছে, আমি তো মাপ আরেক জায়গায় কয় কেজি এসে তোমার সব মিলিয়ে ভালো দাও তো।
দাঁড়ান আমি দেখাই দিই, ধরেন ব্যাগ দেখাই দিই, ধরেন বড় বলে আমি আপনার দেখাই দিই।
বস্তায় বস্তায় ইলিশ মাছ বিক্রি হচ্ছে দর্শক।
এই
ভালো মাপেন
এটা বড় বলাই দেয়
এই যে এই যে মূলার দামে বিক্রি করতেছে না, ছয়শো পঞ্চাশ মূলার দাম, মূলার কেজি ছয়শো।
ষোলোশো সত্তর।
ষোলোশো পঞ্চাশ টাকা ধরার কথা না তোমার?
যদি মিথ্যা আল্লাহ দেয় ষোলোশো সত্তর কেনা।
দাঁড়াও, আরেক জায়গায় মাপ দাও।
ঠিক আছে, আপনার আমি কম দেবো কেন? আপনি আমার এক ছয় সাত।
দেড়শো একশো এই মিলাস এ পনেরোশো একটু বরফ দে। কটা দেবেন বাবা? মাছ দেখে নেন, মাছ ধরে কিনেন। হ্যাঁ, মাছটা একটু ধরে কিনেন মাছ। একটা এটা পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকা। দশ পয়েন্ট কম হয়েছে, দশ পয়েন্ট। আবার ডিমে লাভে হইব, দশ পয়েন্ট কম হয়েছে। এই একটু বরফ দে। এইটার আছে যে বারোশো করে,
এই যে অরিজিনাল বড় ইলিশ, ছোট ইলিশ। কত ছোটগুলো? কত ভাই? ছোটগুলো বারোশো পঞ্চাশ, সাতশো, আটশো।
পনেরোশো।
পনেরোশো আশি টাকা কম লেগেছে। আরে বরফ দিয়েছি পনেরোশো আশি টাকা হয়েছে।
বরফ দিছো না?
আমিও তুমি চাইছি পনেরোশো
পনেরোশো আশি টাকা। এটা সতেরোশো পঞ্চাশ টাকা নেবেন, একদম সতেরোশো টাকা করে। এই যে এটা নেবেন একদম ষোলোশো টাকা। এটা বাবা একদম ষোলোশো টাকা রাখ, ষোলোশো।
পনেরোশো আশি লেখছি।
এটা বারোশো। এই যে এই যে ডিম ছাড়া আছে, এই যে ডিমু, এই যে ডিম ছাড়া, এটা বারোশো। এই যে ডিম ছাড়া, এই যে ডিম ছাড়া, এই যে ডিম ছাড়া লোন, এই যে ডিম ছাড়া লোন, এই যে ডিম ছাড়া লোন, এই যে ডিম ছাড়া, এই যে ডিম ছাড়া লোন। কয় কেজি নেবেন?
নিতাম চার পাঁচটা।
দেন আমার কাছে দেন, আমি ঘুরে দিই।
কাকা আমার একটা পলিথিন দেন দি, এটা না ভালো একটা পলিথিন দেন।
এটা তো ভালো, এটা তো বড়ি নাই,
এই জরাই গেছে বাবা, ভালো একটা পলিথিন ওজন দেন।
নিচে আর নাই বাবা। এটা ডিম ছাড়া, এটা ডিম নাই, এটা নাভিটা ফোটে নাই। আরে বাবা নাই রে, ওই যে ইয়া জালের লগে বেজে আনতে পাইতে গেছে। এটা সতেরোশো পঞ্চাশ টাকা বাবা। দেবো বারোশো বেশি, বারোশো বেশি। কত দিবেন আপনি? এ বরফ দে, এটা সতেরোশো পঞ্চাশ। এ বেটা তোর কি তুই তুই কেমন ইয়ে আছো গা? এ না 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 একদম বাগান বেসাই নি করে। এটা ষোলোশো টাকা একদম বাবা, এটা একদম বারোশো টাকা।
আর পঞ্চাশ টাকা
ওই না বাবা, দেন আপনি বাচ্চা দেন। ও ভাই সাতত্রিশশো একানব্বই টাকা ভাই, সাতত্রিশশো নব্বই টাকা দেন।
ভাই আপনি নিলে পোষান, বরফ দিমু আমার, নাইলে আবার ইয়ে করতে ভাইয়া।
এটা সতেরোশো বেচছি ভাই, এটা একদম বারোশো টাকা ভাই।
এনে কত?
এখন সাতত্রিশশো নব্বই টাকা।
এ সাত দুইশো দশ টাকা দেন। এই যে কেন চার হাজার দিলাম, সাবাই টাকা দিতে হইব। তিনশো দশ, দুইশো দশ।
ইয়ে ভাইয়া মাছের দাম সেমই চলতে আছে ভাই, কালকে আচ্ছা তিন দিন ধরে এক রমানাম চলতে আছে।
সিঙ্গার সিঙ্গার এ কাকা করে নেবো বলেন।
বলবো
ওই যে তখন যে দামে দিলেন ওই দামে নিয়েন, এগারোশো টাকা নিছিলেন।
এই যে এটা ডিম নেই, এই যে এই মাছটা ডিম নেই, এই যে এটারও ডিম নেই, ডিম নেই
ছোট তো দাম, মাছ তো ছোট। না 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 রে ভাই, কি দিতেছে? হয়েছে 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 হয়েছে।
এই দেখছেন আমি মাছ দিয়ে যারা খায়া কোয়েন, এই যে এটা দিয়ে দেয়, এটা ডিম নেই। এ ভাই সতেরোশো একদম ভাই।
এ চার হাজার নয়শো বারো টাকা, চার হাজার নয়শো বারো টাকা। ধর এটা ধর, ধর এলো চার হাজার নয়শো। আবার ওটা হুদা এগারোশো টাকা বেশি। আজের লোকে আবার কালে চাইলে দিতেন না, দশ মিনিট পরে চাইলেও দিতেন না। আজ হলো শুক্রবার, আজ হলো চার তারিখ, কত পরে চাইলে দিতে না।
আপনার চার হাজার নয়শো হয়েছে না, আপনি ডাইরেক্ট পাঁচ হাজার টাকা বিকাশ।
চার হাজার
চার হাজার নয়শো না না, চার হাজার নয়শো বারোটি হয়েছে।
নব্বই টাকা।
আমার একটু এবার বলেন ভাই।
এটা একদম ভাই, তাহলে দশটা নেন, পাঁচটা নেন, একটা নেন, একদম ভাই।
ভাই এটা ওয়েট কতটুকু আছে, কত বিক্রি করছেন, কত দিয়েছিলেন ভাই?
এটা আছে এক কেজি ছয়শো গ্রাম, সাতশো গ্রাম। এটা দুই হাজার টাকা করে কেজি বেশি আজকে, এক কেজি ছয়শো।
এক কেজি ছয়শো হবে, ছয়শো হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওয়েট কতটুকু,
এটা আছে এক কেজি, এটা বেশি ষোলোশো টাকা করে আজকে লিগে, আজকে লিগে।
এটার দাম কত আছে? ষোলোশো টাকা কেজি। আর পরেরটা,
এটা একদম সতেরোশো টাকা আছে।
এটা ওয়েট কতটুকু আছে ভাই?
এটা আছে এক কেজি একশো দুইশো।
এক কেজি। ওই যে এগারোশো বিক্রি করলেন, ওটা ওয়েট কতটুকু?
এটার ওয়াট ওয়াট নাই, এটা হিমুল করে ব্যস্ত আছে,
তাহলে মাছের দাম কি বাড়েও নাই কমেও নাই, থেমে আছে।
বারো না কমন এই মানে আছে
কি কয় রে ভাই, মানুষ কি করবো?
একদম ভাইয়া। ওইটা নেবেন ষোলোশো, এটা একদম ষোলোশো, একদম ষোলোশো। এটা নেবেন সতেরোশো পঞ্চাশ, দাম চাবো নেবেন একদম সতেরোশো।
বাচ্চু ভাই ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা ভাই।
দর্শক, আমরা একটু আরো দেখবো বাসার ভাই, প্রত্যেকটা ইলিশ বিক্রেতা ভাইদের কাছে যাব।
হ্যাঁ ছোট দে, আপনারা ছোট দে, সব দিলাম বড় বাচ্চা, আপনার ছোট ছোট দে। আর পাঁচ কেজি হয় নাই, চার কেজি হয়েছে, চার কেজি, আরো দুই চার কেজি আশি গ্রাম।
না না ওইটা করেন টিয়া শর্ট এমনি।
এক হাজার বিশ টাকা। একচল্লিশশো দিয়ে দেন, একচল্লিশশো।
না না না,
ও ভাই কত আছে দেন সেটাই। চার কেজি বাতাসি গ্রাম, একচল্লিশশো ছিষট্টি টাকা আইছে। চার কেজি বাতাসি গ্রাম। লঙ্কার কথা বলুন। এক হাজার, এক হাজার ধরছি, এক হাজার বিশ। হ্যাঁ ভাই, এই মাছ দিচ্ছি এগারোশো দিচ্ছি ভাই। একচল্লিশশো, একচল্লিশশো। হ্যাঁ না, একচল্লিশশো দেন।
মাছের দাম জানি ভাই, এটা ওয়েট কতটুকু আছে ভাই, কত বিক্রি করছিলেন?
এটা আছে আটশো নয়শো গ্রাম ভাই।
আচ্ছা আমরা একটু কথা বলি। এই সেই ভাইরাল বাসার ভাই, আবারও গান গেয়ে ভাইরাল। দর্শক
ও বর্তমানে এটা ভাই কেজি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
ওজন কতটুকু আছে ভাই?
এটা ওজন আছে ছয়শো সাতশো।
আর এটার ওজন?
এটা ওজন আটশো নয়শো এক, একদম পনেরোশো পঞ্চাশ।
এটার দাম একদম পনেরোশো পঞ্চাশ। আজকে কি মাছের দাম বাড়ছে না কমছে ভাই?
ভাই ডিম হবে মাছ ভালো ভাই।
বাড়ছে না কমছে আজকে?
ভাই একই রেট আছে, একই রেটই আছে মনে করেন বিগত দশ বারো দিন ধরে একই রেট, রেট বারো নেই তেমন কমও নেই, একই রেটই চলতে আছে।
ভাই রাজাবাবু কত দিয়েছিলেন
দাদা বাবু এটি বেশি দেড় কেজি বাইশশো পঞ্চাশ বেশি।
দাম?
এটা ভাই এটা একটু বেলকা বেশি, এটা একটু বেলকা আছে, এটা বেশি ভাই উনিশশো পঞ্চাশ একদম।
একদম
আর বেশি আরো বেশি বেলা দেড় কেজি বেশি দেড়শো পঞ্চাশ একদম, ওটা বেশি একই দাম দেড় কেজি। এটা পনেরোশো পঞ্চাশ। কয় কেজি নিবেন
ভাই?
ভাই?
এটা এটা এগারোশো এক হাজার বিশ।
এক হাজার বিশ টাকা বেশি একদম, ওজন চারশো গ্রাম।
এটার ওজনটা ভাই? আর ওইটা
ওইটা জামাই বাজা ইলিশ তিন হাজার টাকা কেজি, ওটা বেচা দিচ্ছি সাড়ে ছয়শো।
কত? সাড়ে ছয়শো।
এটা কেজি পনেরোশো পঞ্চাশ একদম।
ভাই কিছু বলবেন কাস্টমারকে?
আমার নাম্বারটা zero one seven one seven double three four three zero six. আমি ভাইরাল বাসার ভাই, কারণ বাজার যে কোনো সময় যোগাযোগ করবে নাম্বারে, দেশে তো দেশে বাইরে তো পার্সেল নেবেন, খরচ আপনাদের, কোথায় যাওয়ার ব্যবস্থা আমাদের। ধন্যবাদ।
ধন্যবাদ বাসার ভাইকে। আচ্ছা মামুন ভাই এদিক দিয়ে মাছ বিক্রি করে। ভাই ভাই কত করে বিক্রি করলেন? আমরা একটু দেখি।
দেখেন পাঁচ হাজার পাঁচশো চল্লিশ ভাই, বেচছি দুই হাজার।
ভাই কত বিক্রি করলেন ভাই মাছটা? কোনটা কোনটা? এইটা এইটা এইটা
আজকাল লেগে দুই হাজার টাকা কেজি।
এইটা ভাই কতটুকু ওজন হয়েছে ভাই?
হ,
ভাই কার কয়টা
ওইসে দেড় কেজি, দেড় কেজি ওজন একটা, দেড় কেজি এক কেজি চারশো।
এক একটা দেড় কেজি। কি কোন
আজকাল লেগে, কালকার লেগে না, আজকাল লেগে খালে, কালকার লেগে দিতার মনে।
দরকার কোনটা বলেন? একবার বারোশো পঞ্চাশ।
টাটকা মাছ এটি, টাটকা মাছ ভালো বাবা। ধরুন এক কিলো দুই হাজার টাকা দিল। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো চল্লিশ। ওইসে তিন কেজির কাছাকাছি।
আইন বড় খান বড় খান, আর একটু বড় দে রে।
অনলি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো চল্লিশ,
কেজি পনেরোশো পঞ্চাশ, কেজি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পাঁচ হাজার পাঁচশো চল্লিশ। দাম যায় লাভ নাই, ওই মাছ ঠিক আছেন হ্যাঁ দেখছেন পাঁচ হাজার পাঁচশো চল্লিশ। আর চল্লিশ টাকা কাকা। আর বাবার বাবা, আচ্ছা কম জায়গা দেখছেন কাস্টমার এক তিন চার পাঁচ। কাকা ভালো মাছ আছে আমার কাছে, শুনেন ভালো মাছ এটি, ভালো মাছ লিয়ে যান।
মামুন ভাই এটা ওয়েট কতটুকু আছে?
আরেকটা মাছ এটি, ভালো মাছ লিয়ে যান।
মামুন ভাই এটা ওয়েট কতটুকু আছে?
হ্যাঁ কোনটা কোনটা?
পনেরোশো দিতে পারবেন, কোন দাম দিতে পারবেন
এটা ওয়েট কতটুকু আছে?
এটা আছে এক কেজি তিনশো গ্রাম, দুই হাজার টাকা কেজি।
কত টাকা ভাই? আর এটা এটা
ওটা কেজি একদম সতেরোশো পঞ্চাশ, নিলে সতেরোশো বিশ।
আচ্ছা মামুন ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আজকাল লেগা zero seven nine five two four nine three nine, এটা আমার নাম মামুন ভাই। ভালো ভালো মাছ আছে আমার কাছে ভাই।
ধন্যবাদ মামুন ভাই।
দর্শক।
দর্শক ভালো থাকবেন। সকালবেলা দৃশ্য কারণ বাজার থেকে। আসসালামু আলাইকুম।